নমস্কার বন্ধুরা, welcome to Sumit Pranati official YouTube channel. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি ছোট্ট গল্প নিয়ে এসেছি। গল্পটি মন দিয়ে শুনবেন। আমি যেখানে কাজ করি মহারাষ্ট্রে, সেখানে একটা লোক ছিল। লোকটার নাম বাবলু। ও না, আমি যখন বিকেলে মার্কেটে স্টল লাগাতে যেতাম তখন আমার কাছে এসছে, সুমিত ভাই কাজকর্ম কেমন চলছে? আমি বললাম ভালোই চলছে। কেন? বলছে না, আমার তো মানে সেরকম একটা কিছু ধান্দা চলছে না, তা আজকে আমার সেরকম কিছু বিক্রি হয়নি, তোমার কাছে 100 টাকা হবে? আমি আবার কালকে দিয়ে যাব। আমি ভাবলাম হ্যাঁ ঠিক আছে নিয়ে যাও। আমি টাকাটা ওকে দিয়ে দিলাম। তার পরের দিনকে আবার সে আসলো, এসে টাকাটা ফেরত দিয়ে দিল। তারপরে কি হয়েছে, আবার সে 3-4 দিন পরে এসছে। তখন বলছে সুমিতদা তোমার কাছে কি 500 টাকা হবে? আমি বললাম 500 টাকা তো এখন নেই। বলছে না দাও না, আমি আবার তোমাকে দিয়ে দেবো। তারপর আমি একদিন পরে ওকে আবার সে 500 টাকাটা দিয়ে দিলাম। তারপরে ওই টাকাটা আমাকে ফেরতও দিয়ে দিল। তারপরে আবার এক সপ্তাহ পরে এসছে, সুমিতদা আমার না একদমই সব মালপত্র শেষ হয়ে গেছে বুঝলে বিজনেসের, আমার 1000 টাকা দরকার, আমি নিজের কিছু নতুন জিনিস আনবো বিক্রি করার জন্য, আবার আমি তোমাকে 2-3 দিন পরে দিয়ে দেবো। তখন আমি বললাম না গো বাবলু ভাই, আমার কাছে তো আর টাকা নেই। তখন বলছে দেখো না যদি জোগাড় করে দেওয়া যায়। তখন আমি সেই বাবলুকে আমার একটা বন্ধুর কাছ থেকে 1000 টাকা ধার নিয়ে তাকে দিয়ে দিলাম। আর আমি ওকে বলেও ছিলাম যে দেখো এই টাকাটা না আমার না, আমি তোমাকে অন্যজনের কাছ থেকে দিচ্ছি। বলছে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আমি তোমাকে 2-3 দিনের মধ্যেই দিয়ে দেবো। তারপরে দুদিন গেল, 3 দিন গেল, তাকে ফোন করছি, বলছে হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো। তারপরে হঠাৎ করে জানেন বন্ধুরা, হঠাৎ এক সপ্তাহ পরে জানতে পারি সেই বাবলু সে মহারাষ্ট্রর জায়গা ছেড়ে পালিয়ে গেছে। তারপর আমি ফোন করছি আর ফোনও তুলছে না। আজকে 2 বছর হয়ে গেল, সে আজ পর্যন্ত আমাকে একবারও ফোন করেনি। গল্পটা বলার কারণ এটাই যে কিছু কিছু লোক আছে, সে আপনাকে প্রথমে আসবে, কম টাকা চাইবে, আপনি দিয়ে দেবেন, আবার আপনাকে ফেরতও দিয়ে দেবেন। কিন্তু আবার এরকম করতে করতে আস্তে আস্তে আপনার কাছে টাকা চাইতে চাইতে একদিন দেখবেন আপনার কাছে হয়তো 1000 টাকা বা 10,000 টাকা চেয়ে নিল, ওই টাকাটা কিন্তু আর ফেরত দেবে না। তার জন্য বন্ধুরা, আপনারা যাকেই টাকা পয়সা দেবেন একটু ভেবে চিনতে, কারণ টাকা তো আমরা সবাই কষ্ট করে রোজগার করি, টাকা তো আর গাছ থেকে আসে না না। তার জন্য যাকেই আপনি টাকা পয়সা দেবেন একটু ভেবে চিনতে। গল্পটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। গল্পটি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you friends, thank you very much.